তোমার ওটা এমন করে শুকিয়ে আছে কেন?
আদর না পেলে তো এটা শুকিয়ে নেতিয়েই থাকবে, তাই না? এটার আদর চাই।
ও মা, এইটাকে আবার কেমন আদর দিতে হবে বলো, আমি দিচ্ছি।
এটাকে মুখে নিয়ে একটু আদর করে দাও না।
ছি, তোমার এটাকে আমি মুখে নেব কেন? আমি এটাকে মুখে নিতে পারবো না।
কিন্তু কেন? আমার এটা মুখে নিয়ে একটু আদর করে দিলেই তো এটা শক্ত হয়ে উঠবে সোনা।
তুমি দেখেছো তোমার এটা কেমন দেখতে? এটাকে আমি মুখে কি করে নেব? আমি এটাকে মুখে নিতে পারবো না। তুমি এমনি করে এটাকে শক্ত করো।
সবারটাই দেখতে এমনই হয় সোনা। তুমি এর আগে তো কখনো এসব দেখোনি, তাই জানো না।
আমি দেখিনি সেটা তোমাকে কে বললো? আমি সব দেখেছি, তুমি আমায় মিথ্যা কথা বলছো।
সব দেখেছো মানে? কিসব কথা বলছো? আমি তো তোমার কথার কোনো মানে বুঝতে পারছি না।
বুঝবে কেমন করে? এখন বিয়ের আগে অনেক কিছু বোঝা যায়।
তার মানে তুমি অন্য সব মেয়ের মতো? ছি, আমার তো ভাবতেও গা শিউরে উঠছে। তুমি এতটা নিচ।
উফ, তুমি আমায় ভুল ভাবছো কেন? আমি ভিডিওর কথা বলছি, আমি অন্য কিছু করার মতো মেয়ে নাকি? অদ্ভুত কথাবার্তা বলো তুমি।
আচ্ছা শোনো আমার কথা, তুমি এখন এসব কথা বাদ দিয়ে আদর করতে দিবে কিনা সেটা বলো।
আমি তোমায় আদর করতে দিব, কিন্তু এটা মুখে নিতে পারবো না।
এটা মুখে না নিলে আমার এটাও শক্ত হবে না।
সাব্বিরের কথা শুনে তিন্নি পড়ে যায় মহা বিপদে। সাব্বিরের ওটা দেখে তিন্নির একটুও পছন্দ হয়নি। তিন্নি ভেবেছে সাব্বিরের ওটা ভীষণ ফর্সা হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে, কিন্তু এখন সাব্বিরের ওটা দেখে তিন্নির মনের মধ্যে থাকা সেই খুশিটা মাটি হয়ে গেল। সাব্বিরের ওটা ফর্সা নয়, সাব্বির সেই কালো জিনিসটা আবার তিন্নিকে মুখে নিতে বলছে। তিন্নি কি করে সাব্বিরের কথা শুনবে? তিন্নি সাব্বিরের ওটা মুখে না নিতে চাইতে সাব্বির রাগ করে। সাব্বির রেগে গিয়ে তিন্নির বিপরীত দিকে মুখ ঘুরিয়ে বসে থাকে। তিন্নি সাব্বিরকে রেগে যেতে দেখে সাব্বিরকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই তুমি রাগ করেছো? আমার দিকে তাকাও না।
রাগ করবো না তো কি করব? তুমি আমার সাথে এমনটা করলে কেমন করে? আমার এটা একটু মুখে নিয়ে দিলেই তো হবে।
কিছু হবে না, কিন্তু তোমার এটা তো কালো কালারের, তাই না? এই কালো কালারটা আমার পছন্দ না।
আরে বোকা মেয়ে, ভিডিওর মাঝে যেটা দেখাচ্ছে সেটা কি আসল নাকি? ওই ভিডিওর কথা বাদ দাও, আমায় আদর করতে দাও।
আমি কিছুই বাদ দিব না, আমার ফর্সা জিনিস চাই, আমি সব কালো জিনিস চাই না।
কালোটাকে আমি কি করে ফর্সা করব বলো? এটা তো সম্ভব না। তুমি আমায় জোর করলেই তো হবে না, তাই না?
ধুর, তোমার সাথে কথা বলে কোনো লাভ হবে না। তুমি আমায় এখন তোমার এটা দিয়ে আদর করে দাও, তা না হলে আমি এখন কিন্তু কান্না করব।
আমার ওটা দিয়ে কেমন করে আদর করব? আমার এটা তো শক্ত হচ্ছে না, তাহলে আমি আদর করব কি দিয়ে?
আচ্ছা ঠিক আছে, আমি এটাকে শক্ত করে দিচ্ছি, হাত দিয়ে নেড়ে নেড়ে দিয়ে শক্ত করে দিচ্ছি, তারপর আমায় আদর করো।
ঠিক আছে, তাই করো।
সাব্বির কথাটা বলতেই তিন্নির দিকে এগিয়ে গিয়ে তিন্নির সামনে নিজে ওটা বের করে দিল। তিন্নি সাব্বিরের ওটা নিজের হাত দিয়ে স্পর্শ করতেই সাব্বির খানিকটা কেঁপে কেঁপে উঠল। তিন্নি আর সাব্বিরের মাঝে প্রেমের সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক নেই। আজ তিন্নি আর সাব্বির রুম ডেট করতে এসেছে। রুম ডেট করতে এসে তিন্নি সাব্বিরের ওটা দেখে পছন্দ করে না, আর করবেই বা কেমন করে। বর্তমানে কিছু এমন ভিডিও ইন্টারনেটে পাওয়া যায় যা দেখার পর মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে, যেমনটা তিন্নিরও ঘটেছে। তিন্নি সাব্বিরের থেকে বড়, মোটা আর ফর্সা কিছুর প্রত্যাশা করেছে, যেটা আসলে তিন্নি পেল না। সাব্বির তিন্নির হাতের স্পর্শ গভীরভাবে অনুভব করছে। এক মিনিটের মধ্যেই তিন্নির হাতের ছোঁয়ায় সাব্বিরের ওটা একদম সঠিক আকার ধারণ করে। সাব্বিরের ওটা সঠিক আকার ধারণ করতেই তিন্নি সাব্বিরকে উদ্দেশ্য করে মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
ওমা, তোমার ওটা দেখি একদম রড হয়ে গেছে, এমন শক্ত হলো কি করে?
তুমি এমন করে আদর দিচ্ছ, এটা শক্ত না হয়ে কি পারে নাকি?
উফ, তুমিই তো বললে মুখে না নিলে একদম শক্ত হবেই না। এখন দেখলে তো আমার হাতের জাদু, আমার হাতের আদর খেতেই এটা কেমন শক্ত হয়ে উঠেছে।
হুম, তাই তো দেখছি। এমন জাদু করলে কেমন করে আমি সত্যি বুঝতে পারছি না, কারণ আমার এটা তো এত সহজে ওঠে না।
এসব হলো আমার ট্রিক্স, আমি অনেক কিছু পারি আমার হাত দিয়ে। উফ, কি গরম গো তোমার এটা।
হুম, একদম আরো গরম করে দাও, একদম আগুন হয়ে যাই আমি।
তোমায় আগুন করে দিয়ে আমার কি লাভ হবে? তুমি তো আর আমায় গরম করছো না, তাই না? আমায় একটু আদর করতে ইচ্ছে করছে না তোমার, জানি তো আমি।
আরে পাগলি আমার, আমি তোমায় আদর করার জন্য ছটফট করতে থাকি সারাদিন। আমার ছটফটানি কি তোমার চোখে পড়ে না?
পরে তো, আসলে তোমার কোনো ছটফটানি নেই, বরং তুমি আমার থেকে আদর করিয়ে নিয়ে মজা নিয়ে ছেড়ে দিচ্ছ, আমায় কিছু করছো না।
আচ্ছা সোনা, বলো তোমায় কি করতে হবে? আমি তোমায় কি করলে তুমিও হবে?
কেন, তুমি বুঝি জানো না একটা মেয়েকে কেমন করে করতে হয়?
উহুম, জানি না তো। তাছাড়া তুমি তো আমায় জীবনে প্রথম নারী, তাই তোমায় বলতে হবে সোনা।
দেখো একটা রাগে ফুঁসছে, মনে হচ্ছে আমায় পাগল করে দিবে।
পাগল তো করবোই সোনা। এবার তুমি এটাকে ছেড়ে দাও, আমি তোমায় আদর করে করে দিচ্ছি।
কি? এই কেন করব? আমি তোমার এটাকে ছাড়তে পারবো না, আমি এক ধরে আদর করতেই থাকবো, তুমি আমায় এমনিই আদর করো।
এটাকে না ছাড়লে আমি তোমায় পাগলের মতো আদর করব কেমন করে? তুমি কি চাও না আমি তোমায় পাগলের মতন আদর করি?
চাই তো সোনা, অনেক চাই। আজ তোমার মাঝে হারাতে চাই। আজ কোনো বাধা আমায় তেমন করে তোমার থেকে দূরে নিতে পারবে না।
তবে এটাকে ছাড়ো সোনা, আমি তোমায় আদর করছি।
সাব্বিরের কথা মতো তিন্নি সাব্বিরের ওটা ছেড়ে দিল। তিন্নি সাব্বিরের ওটা ছেড়ে দিতেই সাব্বির তিন্নির কোমর ধরে তিন্নিকে স্লাইড করে নিচের বুকে টেনে নিল। তিন্নি সাব্বিরের বুকে চলে আসতেই সাব্বিরের চোখের উপর নিজের চোখ জোড়া রাখল। সাব্বির তিন্নির চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে তিন্নির চোখের ভাষা পড়ার চেষ্টা করছে। সাব্বির তিন্নির চোখের উপর নিজের চোখ রেখে তিন্নির কোমরে আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। তিন্নি সাব্বিরের হাতের স্পর্শ নিজের কোমরে পেয়ে ভীষণ রকম ব্যাকুল হয়ে উঠল। তিন্নি নিজের কোমরটা আরো শক্ত করে সাব্বিরের শরীরের সাথে লেপটে নিল। সাব্বির তিন্নির এই কম্পিত শরীরের স্পর্শ অনুভব করতেই নিজের মাঝে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তিন্নি সাব্বিরের গলা জড়িয়ে ধরে আছে। সাব্বির তিন্নির চোখ থেকে নিজের দৃষ্টি সরিয়ে নিয়ে সোজা তিন্নির ঠোঁটের দিকে তাকালো। তিন্নির ঠোঁটের দিকে তাকাতেই সাব্বির চমকে উঠল। এত সুন্দর করে সাজানো তিন্নির ঠোঁটজোড়া দেখে সাব্বির আর লোভ সামলাতে পারছে না। ইচ্ছে করছে সাব্বিরের এই ঠোঁটের পরশ নিজের ঠোঁটে মেখে পাগলের মতো চুমু খেয়ে আদর করতে তিন্নিকে। সাব্বির যেমনটা ভাবলো ঠিক তাই করলো। সাব্বির তিন্নির ঠোঁটের মধুর স্বাদ নিতে নিজের ঠোঁট জোড়া সাব্বিরের ঠোঁট জোড়ার দিকে এগিয়ে দিল। সাব্বিরের ঠোঁট জোড়া তিন্নির দিকে এগিয়ে আসতে নিতেই তিন্নি নিজের চোখ বন্ধ করে ফেলল। সাব্বির তিন্নির ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া এক করে দিয়ে একটা গভীর চুমু এঁকে দিল তিন্নির ঠোঁটের উপর। সাব্বিরের ঠোঁটের এমন গভীর নেশাক্ত চুমু নিজের ঠোঁটে পেতেই তিন্নি কেঁপে উঠল ভীষণ। তিন্নির সারা শরীর বেঁকে উঠছে। সারা শরীরের মাঝে তিন্নি এক অদ্ভুত শিহরণ অনুভব করে। সাব্বির তিন্নির শিহরণটা অনুভব করতে পেরে আরো গভীরভাবে তিন্নির ঠোঁটে চুমু খেল। সাব্বির আরো গভীরভাবে তিন্নির ঠোঁটে চুমু খেতে লাগলো। সাব্বিরের চুমু খেয়ে তিন্নি আর নিজের মধ্যে থাকতে পারল না। তিন্নিও সাব্বিরের সাথে সমান তালে রেসপন্স করে চলেছে। দুজন যেন একে অপরের মাঝে হারিয়ে যাচ্ছে। সাব্বির আরো কয়েকটা লম্বা চুমু তিন্নির ঠোঁটের উপর এঁকে দিয়ে আলতো করে তিন্নির ঠোঁট জোড়া ছেড়ে দিল। সাব্বির তিন্নির ঠোঁট ছেড়ে দিয়ে খানিকটা হাঁপাতে লাগলো। তিন্নি সাব্বিরের দিকে তাকিয়ে প্রশ্নসূচক কণ্ঠে বলল,
কি হলো, ছেড়ে দিলে কেন? আমার আরো বেশি আদর চাই সোনা।
আর কত বেশি আদর চাই তোমার? আমি তো আর আদর করতে পারছি না, হাঁপিয়ে গেছি একদম।
এসব কথা বললে তো আর হবে না বলো, আমায় আরো বেশি করে আদর দিতে হবে, তা না হলে আমি কিন্তু কষ্ট পাবো।
রুম ডেট করতে এসেছি আর আদর দিব না তা কি করে হয় বলো? আমি তোমায় পাগলের মতোই আদর করবো সোনা, তবে একটু অপেক্ষা করো।
ওমা, অপেক্ষা কেন করতে হবে? আমি অপেক্ষা করতে চাই না, আমি তোমার থেকে আদর খেতে চাই, অনেক আদর।
তুমি কি আমায় আদরে হয়েছ সোনা?
আমি গল্প হয়েছি, তবে আমায় আর একটু গল্প করতে হবে, তা না হলে মজা ভালো করে পাবো না।
আমি মজা আরো বেশি করে পাবো এখন তখন যখন তুমি আমায় আরো আমার মতো করে আদর দিবে।
ঠিক আছে, তাই করব, কিন্তু আমি বেশি আদর করতে পারবো না, একটু কম করে করব, তুমি আমায় বেশি করে আদর করবে।
ঠিক আছে, কাছে আসো, তোমায় বিছানায় আগে শুইয়ে দিয়ে নেই।
সাব্বির কথাটা বলতেই তিন্নির দিকে এগিয়ে গিয়ে আলতো করে তিন্নিকে বিছানায় শুইয়ে দিল। সাব্বির তিন্নিকে বিছানায় শুইয়ে দিয়ে তিন্নির বুকের উপর চলে আসলো। সাব্বির তিন্নির বুকের উপর এসে তিন্নির বুকের উপর থেকে কাপড় সরিয়ে দিল। সাব্বির তিন্নির বুকের উপর থেকে কাপড় সরিয়ে দিতেই তিন্নির বুকটা সাব্বিরের চোখের সামনে স্পষ্ট হলো। সাব্বির এক দৃষ্টিতে তিন্নির উন্মুখ বুকের দিকে তাকিয়ে আছে। এতটা সুন্দর গঠন তিন্নির বুকের যে সাব্বির নিজের চোখ সরাতে পারছে না। সাব্বির তিন্নির বুকের দিকে বেশ কিছু সময় ধরে লোভ দৃষ্টিতে তাকিয়ে আছে। সাব্বিরের হাত পা কাঁপছে এক পর্যায়ে। এমন করে কখনো সাব্বির কোনো নারীর কাছে যায়নি। এই প্রথম সাব্বির কারোর কাছে এসেছে, তাও আবার নিজের প্রেমিকার। একটু তো ভয় তার মাঝে কাজ করবেই। সাব্বিরকে এমন করে থ মেরে যেতে দেখে তিন্নি একটু অবাক হয়ে যায়। তিন্নির অবাক হবার পিছনে যথেষ্ট কারণ আছে। তিনি বুঝতে পারল না সাব্বির নিজের চোখের সামনে সবকিছু এমন খোলা পাবার পরও এমন করে বসে আছে কেন। তিন্নি খানিকটা কৌতূহলী কণ্ঠে সাব্বিরকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আচ্ছা, তুমি আমার বুকের দিকে এমন হা করে তাকিয়েছো কেন? আমার এই বুকটা কি তোমার পছন্দ হয়নি?
উফ, পছন্দ হবে না কেন? আমার তো খুব পছন্দ হয়েছে। ইচ্ছে করছে একদম এই বুকের সাথে মিশে যাই।
তাহলে মিশে না গিয়ে আমার উন্মুক্ত বুকে আদর না দিয়ে বসে আছো কেন?
জীবনে এই প্রথম নিজের চোখের সামনে এসব দেখছি, একটু তো অবাক হবই, তাই না সোনা?
অবাক হলে হবে? মন প্রাণ খুলে আদরও তো করতে হবে নাকি?
আদর কোথা থেকে শুরু করব সেটা তো আমি বুঝতে পারছি না। আমি যেন আজ পাথর হয়ে গেছি।
এই পাগল হয়ে গেলে নাকি? এসব কি বলছো? আমায় কিন্তু আজ অনেক বেশি আদর করতে হবে তোমায়। আমি কোনো বাহানা শুনবো না।
আমি মনে হয় না তোমায় আদর করতে পারবো সোনা, আজ আমায় তুমি আদর করো, দেখি তুমি কি কি করতে পারো।
সব সময় ছেলেরা আদর করে আর মেয়েরা আদর খায়। আমি তোমায় কি করে আদর করি বলো তো?
সব সময় যেটা হয় আজ না হয় সেটা না হোক, আজ একটু ভিন্ন কিছু দিয়ে শুরু করি, কেমন হবে?
খুব খারাপ হবে। আমি কিন্তু এবার ভীষণ রেগে যাচ্ছি সাব্বির।
এত রাগ কোথায় থাকে তোমার? আমি তোমার এত রাগ দেখে মাঝে মাঝে।
সাব্বির কথাটা সম্পূর্ণ বলার আগেই তিন্নি হকচকিয়ে বিছানা থেকে উঠে পড়ল। সাব্বির তিন্নির দিকে তাকিয়ে আছে। তিন্নি বিছানা থেকে উঠে বিছানা থেকে নেমে পড়ল। বিছানা থেকে নেমে গিয়ে তিন্নি নিজের জামা কাপড় ফ্লোর থেকে তুলে নিতে চেষ্টা করতেই সাব্বির তিন্নিকে থামিয়ে দিয়ে তিন্নিকে উদ্দেশ্য করে বলল,
এই কি করছো? জামা কাপড় কেন তুলছো?
তো কি করব? তুমি আদর করার জন্য আজ রুম ডেট করতে বললে, এখন রুম ডেটে এসে আমায় পাগল করে দিয়ে বলছো কি করবে? পারবে না কিছু করতে?
তো আমি আদর করতে ভুলে গেলে বুঝি তুমি একটু রোমান্টিক হয়ে আদর করতে পারো না?
না পারি না, আমি রোমান্টিকও হতে পারি না আর না আদর করতে পারি। আমার লেট হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে।
উফ, এত রাগ করলে কি কবে সোনা? আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম, আমি তো তোমায় আদর করব।
এখন আর আদর করতে হবে না, এখন তুমি আমার সাথে মন ভরে মজা করে নাও, দেখি কত মজা করতে পারো।
এই তিন্নি, আমার সাথে এমনটা করতে পারবে তুমি?
তুমি করতে পারলে আমি কেন পারবো না? আমিও সব করতে জানি।
ওগো আমার প্রিয়তমা, এত রাগ করা ভালো না, আসো আমার বুকে করছি পাগলের মতো আদর।
সাব্বির নিজের কথাটা শেষ করতেই তিন্নিকে নিজের বুকে টেনে নিল। সাব্বির তিন্নিকে নিজের বুকে টেনে নিয়ে তিন্নিকে আদর করতে লাগলো। সাব্বিরের আদরে তিন্নি এবার পরিতৃপ্তি পাচ্ছে। এক ভিন্ন রকম ভালো লাগা কাজ করছে তিন্নির মাঝে। এত প্রতীক্ষার পর সাব্বির অবশেষে তিন্নিকে নিজের আদরে আদরে পূর্ণ করলো। ভালোবাসা।